মা গো মা। শুভ দুপুর, সবাই চলে এসো ঝটপট। আর বাবার জন্য কিনেছি। ঠান্ডা লাগছে। Mm, how are you? I am fine. Yeah, very fine. আচ্ছা মেঘ, একটা কথা বলছি, এই খেলনাগুলো কার জন্য কিনেছো? এই যে আমার বাবার জন্য একটা শাল কিনেছি, কাশ্মীরি শাল। গিফট করবো, শীত শেষ আর এখন গিফট করবো না, মানে কিনেছি অনেকদিন যাওয়া হয়নি, প্যাকিং করছি, বাবার বাড়ি যাব। শরীর এখানে। খেলনাগুলো কার জন্য কিনেছো বলো? মানে খবরটা আমাদেরও দাও, ভয় নেই, তোমাকে খাওয়াতে হবে না মিষ্টি, আমার নিজের টাকায় মিষ্টি খেয়ে নেবো। নীরব কেমন আছো বলো? অনেকদিন পরে এসেছো, কেমন আছো বলো? এই শাড়িটা কেমন হয়েছে বলো? কিনেছি তিনশো টাকা। হাসছো কেন নীরবই? হাসার কি হলো? যেটা সত্যি কথা সেটা বললাম। খেলনার ডিপি দিয়েছে, খেলনা মানে খেলনাগুলো ভালো, এটা হচ্ছে নিজের সন্তান। যা মেঘ চলে গেল কথা শুনে, অনেক সুন্দর লাগছে। আচ্ছা কয়দিন আমাকে? Thank you, so cute, thank you so much. প্রচন্ড শরীর খারাপের মধ্যে যদি তোমাদের ভালো লাগে, এটা তোমাদের ভালোবাসা ছাড়া আর কিছু না।
দেখো আমার প্যাকিং শুরু। বোন বলেছে এই শাড়িটা নিয়ে যেতে, তার জন্য প্যাকিং চলছে। আমার এই শাড়িটা নাকি পরবে, ঠিক আছে। আর শরীরটা ভালো, তবে একটু কমেছে, একটু কমেছে। ওষুধ খাওয়াবো আজকে। নীরব কেমন আছো? চলে যাচ্ছ, কথা বলছো না কেন? হাসতে হাসো, কোনো অসুবিধা নেই। হাসলে মন শরীর সব ভালো থাকে। কি বলতো, বাবা তো চলে গেছে বাড়িতে, ফাঁকা বাড়িতে একদম ভালো লাগছে না। ডাকছে, চলো দেখে আসি। বাবা গো, কে ডাকছে, কে ডাকছে দেখে আসি।
এই
দাদা তো স্কুলে গেছে। কেমন ঘুরলে বলো সুন্দরবন? ভালো বাঘ দেখেছো? কৃষাণু কালকে রাতে এসছে না ওরা?
বাঘ দেখেছে, ভাল্লুক দেখেছে, হাতি দেখেছে, ঘোড়া দেখেছে।
আমি ঘরে হচ্ছে যে এসে জামা কাপড় গুলো গোছাচ্ছি বসে বসে।
হ্যাঁ, ঝোঁক উঠেছে, যাবে। আমি একা হ্যাঁ একা না, ওখানে দেখতে হবে।
নাই তো ভোমর স্কুল গেছে।
হ্যাঁ, আর এখন এই গলির মধ্যে কত রকম ভিখারি সেজে চোর মানে চুরি করে নিয়ে যাচ্ছে বাচ্চা, জানো?
একদম আসবে, তুমি আমাদের ঘরে আসবে? দাঁড়াও দাঁড়াও।
দেখে তুমি তালা মেরে রেখে দিবা।
হ্যাঁ হ্যাঁ আমি
কেন তালা মারবো?
মানে ছেলে ধরা আছে না, ভোমর দাদাকে নিয়ে যাই যদি, তোমাকে যদি নিয়ে যায় তখন তো।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
চলো আমাদের ঘরে চলো।
কোথাও যাবে না।
ও বাইরে থেকে লাগালে খুলতে পারে না। চলো চলো,
দাঁড়া, চটিটা কি করবে?
থাক এখানে থাক, কিছু হবে না। আসো আসো ওখানে, হ্যাঁ ঠিক আছে। পাপোশ ধরতে হয় না, এখানে রেখে দাও, ঠিক আছে এখানে রেখে দাও। চলো, তুমি তো ভালো ছেলে, কি কি দেখেছো আমাকে একটু সুন্দরবনে গল্প শোনাও।
কুমির, হ্যাঁ, তারপরে বাঘ,
কুমির দেখেছো? কি বাঘও দেখেছো? আর এখানে
সাদা কুমির দেখেছি।
সাদা কুমিরও দেখেছো? কালকে কখন এসেছো? এনা দিদিদের সাথে?
না
তোমরা পরে এসেছো?
না না, এনা দিদিদের সাথে।
ও এনা দিদিদের সাথে। জেমা এসে পড়তে যাবি আজকে?
আসবে আসবে।
হ্যাঁ হুম
কুমিরকে একজন চুপচাপ দাঁড়িয়ে আছে বলে ঢিল ছুঁড়ে মেরেছে।
হুম হ্যাঁ, ঢিল ছুঁড়ে মেরেছে? বাবা বলো কি!
তাহলে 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 এখন লাল নেই, তাহলে আমার ওটা করবো।
কোনটা করব?
সেটা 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 অনেকগুলো মুখ থাকে, তিনটে
কোনটা? অনেকগুলো দেখি তো এখন হয় কিনা দেখি। হবে না এখন বোধহয়।
হ্যাঁ খুশি আছে যে,
না না, খুশি নেই। ভাত খেয়েছো?
এরকম খুশি আছে।
ভাত খেয়েছো?
এবার করো না
হচ্ছে না তো, দেখো তুমি থাকো এরকম করে তাকিয়ে থাকো, দেখো হয় কিনা।
একবার।
আমার হাতটা কি ঠান্ডা একবার দেখো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা।
উফ, ঠান্ডা ঠান্ডা কুলকুল।
তাহলে ওইগুলো একবার করো না, করো
হ্যাঁ, ওটা হবে না, ওটা হবে না, আমি হলে তো দিতাম। তো আমার গালে একটু হাত দাও দেখি তো।
একবার করো, একবার দেখি।
হচ্ছে না তো। এই দেখো, দেখো তাকিয়ে থাকো, ফোনে হাত দিও না।
এই
হচ্ছে? যদি হতো তাহলে অটোমেটিকই হয়ে যেত। তুমি আমার গালে হাত দাও দেখি তো। তোমার আ তোমার গাল তো গরম, তবে আমার হাত কেন ঠান্ডা? উফ, কেননা আন্টি কাজ করেছে। মোমো দাদা স্কুলে গেছে। মোমো দাদা দিদা বাড়ি যাবে কদিন, কদিন পরে, নেক্সট উইকে
কখন কালকে
সরস্বতী পুজো পরে।
পরে
তুমি গোপালপুর কবে যাবে?
গোপালপুর আমার জন্য দিদা অক্টোপাস নিয়ে, না না অক্টোপাস না নকল
হুম, অক্টোপাস নিয়ে এসেছে। স্টার নকল, তাই আমি ভাবলাম আসল নিয়েছে স্টারফিশ। কি বলে, দুটো?
দুটো,
ও মাই গড, আমাকে দেখাবে?
আর দুটো না নকল।
দুটোই, দুটোই নকল, একটা আসল আনিনি। হায় ভগবান। স্কুল গেছিলে আজকে? স্কুল গেছিলে? তোমাদের ক্লাস টিচারের নাম বলো। হুম, কোন টিচার ক্লাস করায়? এই দেখো ভুমন দাদারা বেড়াতে যাবে বলে প্যাকিং চলছে।
ওটা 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 একবার করো না,
ওটা হবে না বাবু এখন। এই দেখো, তুমি দাও, তুমি দাও,
রাগ নেই তো।
দাও এরকম দাও। কি জিভ দেখো, হচ্ছে? হচ্ছে না।
তাহলে এটা খুশি আছে যে তাজ বের করে আছে,
ও, ওটা ওরা দিয়েছে, ওটা তো আমাদের হয়নি। নিপা মেমোরিয়াস, হ্যাঁ রাগ করে আছে, জানি না।
রাগ করে আছে এখন কেন?
আমি তো দেখো ভুমো দাদা যাবে স্কুলে, তার জন্য ম্যাজিকটা তো আমি জানি না কোথায়, ভুমো দাদা কোথায় রেখেছে।
ম্যাজিকটা কোথায়? কে জানে,
ওই ঘরে আছে নাকি দেখে আসো।
জানি না। করে দাও না।
ম্যাজিক তো নাই বলে কোথায় রেখেছে আমি তো জানি না। শোনা,
তাহলে ওই পাখিটা
পাখিটা আনিনি, মিথ্যে বোকা বানিয়েছে, বোকা বানিয়েছে, আনিনি।
তবে কোনটা এনেছে বলো না, দাও না।
কোনোটাই আনেনি, আনেনি সোনা। আনলে কেন দেবো না? তাহলে তো আমি তোমাকে নিজে থেকেই দিতাম, দিতাম কি না বলো? আন্টি কি তোমাকে না দিয়ে রাখে বলো?
ম্যাজিক ওই মমতাল্লা লুকিয়ে রেখে দিয়ে
না না, ভৌম দাদা বোধ হয় বাড়িতে বাবাকে দিয়েছে, বাবা স্কুলে নিয়ে গেছে, স্কুলের স্টুডেন্টদের খেলা দেখানোর জন্য। ঠিক আছে, আমি দিদা ভৌম দাদা, তুমি যাও না দিগুন বাড়ি, ব্যাগে তো কিছু ধরছে না,
পাঁচটা
দশটা প্যান্ট নেওয়া যাবে না, জায়গা হবে না।
আর কটা নেবে
হুম
আমাদেরটা বড় আছে, মানে অনেক আড়বে আমাদেরটা, অনেক আড়বে।
হ্যাঁ, আমরা তো বড় নেইনি, ছোট আছে। তারপরে কি কি খেলে বলো আমাকে একটু, আমাকে একটু
আমার কাছে অনেক টলি আছে, আমার কাছে অনেক
আমাকে একটু সুন্দরবনের গল্প শোনাও।
ম্যাজিক।
আর কি কি খেয়েছো, কি কি মজা করেছো? না
বড়দাকে ফোন করো।
ভ্রমর দাদার এখন ছুটি হবে না, ভ্রমর দাদা চারটের সময় আসবে। আমি তো এখন আমি তো এখন তোমার সাথে খেলবো, তোমার সাথে গল্প করব। কোথায় যেন একটা লুডো দেখেছিলাম, কিন্তু লুডোর গুটি পাচ্ছি না।
কোথায় বলি তো?
জানি না,
লুডো খেলবো আমি।
লুডোর গুটি নেই তো।
লুডোটা বই পেয়েছি কিন্তু গুটিটা পাচ্ছি না।
গুটি ওই তো ভ্রমর দাদারও তো তাই, বোর্ড পেয়েছে কিন্তু গুটি পাচ্ছে না। তোমাকে একটা খাতা পেন্সিল দেবো, তুমি রং করবে, কালার করবে?
না,
এই দেখো ভ্রমর দাদা পাঞ্জাবি করে দিই। ভ্রমর দাদা তোমারও আছে,
আমার দিদার বাড়ি,
দিদা বাড়িতে আছে। ভ্রমর দাদারও দিদা বাড়িরগুলো
বাবার পাঞ্জাবে গেছে, কিন্তু পাঞ্জাবির প্যান্ট
প্যান্ট নেই।
না।
দেখি দেখি শোনো, বলো।
ম্যাজিকটা
হুম, ম্যাজিক নাই বললাম তো। কালকে আমি বলবো ও আঙ্কেল নিয়ে গেছে স্কুলে, আঙ্কেল নিয়ে।
জানো,
হ্যাঁ, কেন নিয়ে গেছে? কেননা ওই যে ভ্রমর দাদা বলেছে ওর স্টুডেন্টদের দেখানোর জন্য খেলা, সেই জন্য নিয়ে গেছে। জানো কি বলি, বলার তো কিছু নাই। কত জামা কাপড়, ম্যাজিক তো নাই।
ম্যাজিকটা কোথায়
তুমি সন্ধ্যেবেলা তোমাকে কালকে আমি রেখে দিব। হুম
লুকিয়ে
হুম,
বড়দাকে খুঁজেই পাবে না।
খুঁজেই পাবে না, একদমই খুঁজে পাবে না।
পাখি ম্যাজিকটা করবো আমি।
হ্যাঁ,
পাখি
পাখি,
ওটা কখন নিয়ে আসবে?
পাখি ম্যাজিক করবে। ওটা তো আনেইনি আঙ্কেল, ওই লোকটা চলে গেছে, গিয়েছিল তো, যে বুক ফেয়ারে ছিল তো, ওটা নেই তো, বুক ফেয়ার এখন উঠে গেছে।
কোথায়? কেন কেন?
হ্যাঁ, বুক ফেয়ার উঠে গেছে, আবার তো মেলা হবে না কিছুদিন পরে। তুমি যাও না মেলা দেখতে, যাও না? ফুড ফেস্টিভ্যালে গিয়েছিলে?
মানে বই মেলা?
না, বই মেলা না, বই মেলাকে বলে বুক ফেয়ার। কি বলে? হুম,
আমি ফেস্টিভ্যালটাতে যাইনি, বুক মেলাতে গেছি।
কটা ব্যাগ হবে?
বুক মেলাতে গেছি আমি।
হুম, দেখো বাবু, যাব ওরকম করে না। কত জামা কাপড় হয়ে যায়নি দেখেছিস? ভ্রমর দাদার, ভ্রমর দাদার মায়ের তোদের কত প্যাকিং হয়েছিল বল, যখন বেড়াতে গেছিলিস হয়েছিল তো?
কোথায়? হ্যাঁ অনেক হয়েছে।
হ্যাঁ,
এখানে এটা যাবে যে
আসবে না,
কেন?
আসবে না ওখানে।
দিদি বাড়িতে তোমার জামা কাপড় নেই?
কোথায়?
তোমাদের দিদা বাড়িতে,
ও, আমার দিদা বাড়ি না, আমার মায়ের বাড়ি।
তোমার মায়ের বাড়িতে জামা নেই
পরবো না সেই জামা কাপড়গুলো, জামা কাপড় আছে
কেন? কেন পরবা না?
ওখানে, অনুষ্ঠান আছে না, অনুষ্ঠানে পুরোনো জিনিস পরবো কেন? নতুন জিনিস পরতে হয়। কি ব্যাপার?
ওই স্নানে কি হবে বলো?
কৃষ্ণ নাম হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হবে
মা কি করছে, খাচ্ছে?
না,
তাহলে
পুজো পুজো
দিচ্ছে।
ম্যাজিকটা করতে চাই।
ম্যাজিকটা তো তুমি করতে চাও বাবু, কিন্তু ম্যাজিকটা তো আমি পাচ্ছি না।
তাহলে এই করে এই করে তুললেই ওটা আসবে, এই করে তুললে ওটা আসবে না কেন?
তাহলে আমি ওটা আমার স্কুলে নিয়ে যেতে পারি?
হুম,
আমার স্কুলে
তোমার স্কুলে বকবে তো স্কুলে ম্যাম, অমৃতা ম্যাম খুবই রাগী।
কেন? তাহলে ওর স্কুলে বকে না কেন?
ও তো ওর স্কুলে নেয় না, আঙ্কেল নিয়ে গেছে আঙ্কেলের স্কুলে, আঙ্কেলের স্কুলে নিয়ে গেছে বোকা। আঙ্কেলের স্কুলে যে ছোটো ছোটো বাচ্চারা থাকে তাদেরকে আঙ্কেল ম্যাজিক দেখায়। ভ্রমর দাদা তো বাবার সাথে স্কুলে যায় আঙ্কেলের স্কুলে, তখন ভ্রমর দাদা স্টুডেন্টদের ক্লাস নেয়। দেখেছ না?
ক্লাস নেই।
হুম, নেয় তো।
তাহলে আমাকে যেতে দেবে না কেন?
হুম, তুমি যাবে ভ্রমর দাদার স্কুলে?
আমাকে
তুমি তো অনেক দূরে, তুমি যাবে কি করে বলো?
গাড়ি করে যাবো।
গাড়ি করে যাবে? ও আচ্ছা ঠিক আছে,
ও আমি আঙ্কেলের গাড়ি করে যাবো।
হ্যাঁ তাও হবে। তুমি কি অতক্ষণ বসে থাকতে পারবে?
হুম,
হ্যাঁ
গাড়ি যাবো স্কুলে অনেক একদম দুপুর বেলাতে।
ঠিক আছে, তো মাকে বলবি মা আমি আঙ্কেলের সাথে স্কুল যেতে চাই, তো মা যদি বলে যেতে যা তাহলে ঠিক আছে।
বলি না
হ্যাঁ, না বললে তাহলে কি করে যাবে? মা বাবার কথা অমান্য করতে হয় না, বুঝেছো? যারা ভালো ভালো মানে যারা ভালো বাচ্চারা কখনো বাবা মায়ের কথা অমান্য করে না। তুমি গুড বয় না বলো? গুড বয়রা সবসময় বাবা
গুড মর্নিং, আমি না দুষ্টুমি করি,
দুষ্টুমি, ওই একটু একটু দুষ্টুমি করলে কিছু হয় না।
বেশি বেশি করি।
তাহলে কি তুমি ব্যাড বয়? তুমি কি ব্যাড বয়? না, তুমি তো গুড বয় বলো।
ফোন দেখতে দেবে? তাহলে কার সঙ্গে খেলবো রাজা?
তুমি আমার সাথে খেলো, তুমি রাজা আমি রানী, আর মন্ত্রীমশাই স্কুলে গেছে। কেমন হবে? দাও হাতে একটা তালি দাও। আ তুমি আর কি কি খেলো? তুমি আমাকে একটা রাইমস শোনাও তো, একটা রাইমস বলে শোনাও, বলো। আমার তো এখন মাস্ক পরতে হবে,
কোথায় তাহলে?
মুখে আমার হাঁচি হচ্ছে।
কোন কোথায় মা?
হুম,
কোথায় মা? কোথায় মা?
মাস্ক তো কোথায় দেখ, ভ্রমর দাদার ছোট্ট ছোট্ট গামছা দেখেছিস? সেই দেখ, দেখেছিস?
এটা পড়তে হবে তোমার, এটা পড়তে হবে তোমার।
হ্যাঁ, আমাকে পরতে হবে কেন?
কোনটা পড়তে হবে তোমার? মাছগুলো কোথায়? আমি একবার ট্রাই করে দেখবো মুখে।
এটাই করে দেবে। মাস্কটা কোন পকেটে আছে আমার জামার, আমি খুঁজে পাচ্ছি না। পাচ্ছি না বাবা।
মাস্ক পরো না, তাহলে আরো বেশি হাঁচি হবে।
হুম, হবে তো।
ভূমু দাদার সব জামা ছোট হয়ে গেছে।
কেন যে মা ম্যাজিকটা নিয়ে গেছে কেন?
হুম বলো। ম্যাজিকটা ওদেরকে ম্যাজিক দেখানোর জন্য নিয়ে গেছে বাবা।
ওর জামা পরে যায়নি স্কুলে?
হ্যাঁ, কে ভ্রমর? ভূমো দাদা, ভূমো দাদার স্কুলের জামা পরে গেছে।
ওর এখন যায়নি কেন?
কি কেন?
কেন যায়নি?
ভূমো দাদার হাফ প্যান্ট দেখেছিস? একটু হাফ প্যান্ট নিয়ে যাই, বোধহয় লাগবে না।
লাগবে না?
আর ওখানে তো শীতকালে ফুল প্যান্ট পরেই থাকবে।
মায়ের সাথে কথা বলা আসবে।
কে তুমি? যাও, খুলতে পারবে দরজাটা?
না না পারবো না,
এই দরজাটা এখান দিয়ে বাইরে যেও না, এখান থেকেই ডাকো মাকে। মা কি বলে শোনো। একজন টপে আছে, কে আছে গো কথা বলছে না? মেঘ আছো না প্রিয়া?
পারবো না, লাগছে হাতে।
হাতে লাগছে? আচ্ছা বেশ, আমি যাচ্ছি।
চলো।
কত জামা কাপড়ই কাল মাছ ভাজার গন্ধ আসছে।
আমি আর ভালো লাগছে না। বাড়ি
বাড়ি যাবে? হবে না? আজকে পড়া আছে বিকেলে?
যে মা আসবে।
এসেছে?
প্লিজ কমেন্ট করো বাবারে। শীতকালে বুদ্ধদেব এতক্ষণ টপে আছো, কথা বলছো না? বুদ্ধদেব দুদিন আসতে পারিনি, কালকে আসুনি তো তুমি? কালকে এসেছিলাম গো। কেমন আছো বলো? কেমন আছো বলো? শুভ দুপুর, খাওয়া দাওয়া করেছো? টপে বসে আছো, কথা বলছো না? শুভ দুপুর, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অপর্ণা? Thank you. কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি। আজকে শরীরটা তেমন ভালো ছিল না কিছুদিন আগে, তো এখন ভালো আছি। খাওয়া দাওয়া কি করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি সকালে, খাওয়া দাওয়া করেছি গো। টপে দুজন আছে, কথা বলো, কি করছো? এই দেখো জামা কাপড়গুলো একটু গোছাচ্ছে, বাড়িতে বেড়াতে যাবো, তার একটু প্যাকিং করছি। খুব তেষ্টা পেয়েছে জানো, একটু জল খাওয়াবে? ওষুধও খাইনি সেই জল আনার ভয়ে। ওষুধটা খেতে হবে, না খেলে ভালো লাগছে না, মাথা ধরে আছে আবার।
দুপুরে কি কি খাওয়া দাওয়া করলো? দুপুরে তো না, সকালে করেছি, সকালে করেছি আজকে নিরামিষ আমাদের, তেমন আজকে স্পেশাল কিছু রান্না হয়নি। কেননা হচ্ছে আর না খেয়ে গেছে, মানে আমার শরীর ভালো ছিল না, উঠতে পারছি না, দুদিন ধরে রান্না করতে পারছি না, তো মুড়ি খেয়ে চলে গেছে স্কুল। আমি পরে ছেলের জন্য রান্না করলাম। ওষুধ খেয়ে নাও, হ্যাঁ ওষুধ খাবো। আর রান্না করেছি মটর আলুর তরকারি করেছি, বিট গাজর ভাজা, আর কিছু করিনি। তাতে কী করবো জানি না। তো মানে বর বাড়ির কর্তাই যদি না খায় আর কি খেতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে বলো? আর করা হয়নি। আর আমার ছেলে হচ্ছে তেমন কিছু খায় না তো, আমার ছেলে নর্মাল খাবার খায়, সেই জন্য আর অতটা কিছু চাপ নেই। নিজের মতন কিছু একটা হলে, অন্য দিন হলে তো একটা সেদ্ধ টেদ্ধ দিয়ে নিতাম, কিন্তু অন্যদিন তো না। হাই ভূমিকা, এই ভাইরাল শট, এই দুদিন আসুনি কেন? কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? কোথায় খুব ব্যস্ত ছিলে মনে হয়। এই বুদ্ধদেব তুমি আছো? মিস্টার চ্যাটার্জি কথা বলছো না কেন? Like done, thank you, thank you so much. যাই খাওয়া দাওয়া করবো, পরে মেসেজ করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই, you take care, ভালো থেকো, সুস্থ থেকো। একজনের টপে আছে, কেউ কমেন্ট করছে না। টাটা। আচ্ছা বেশ, টাটা। অপর্ণা আছো না? ঠিক আছে, টাটা। কেউ কমেন্ট করছে না, আমিও চলে যাবো। বসে বসে ভাজ করা যায় বলো? হুম।
একজনও টপে আছো, কথা বলবে? নাহলে চলো বাই, অন্যদিন কথা বলবো, কাজ করে নিই একটু। হায়রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে একদিন যদি তুমি বাসবে ভালো। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হায়রে আমি কতখানি ভালোবাসি তোমায়।